নমস্কার বন্ধুরা, আজ 9th April, 19শে এপ্রিল, সরি, 9ই এপ্রিল 2025 মঙ্গলবার। আজকে একটু আগেই আপনাদের সাথে বসতে ইচ্ছা করলো। আপনারা যারা খবর শুনছেন বা খবরের আশেপাশে রয়েছেন বা যারা একদম মাঠে ময়দানে এই খবরগুলোকে প্রত্যক্ষ করেছেন, তাদের কাছে আজকে আমার কথাগুলো নতুন লাগবে না। কিন্তু মনের তাগিদে আজকে আর রাত করে সবকটা খবরের চ্যানেল শোনার পর নিজের কথা বলার মতো মানসিক অবস্থা নেই। 9 আগস্ট, আজ থেকে ঠিক গুনে গুনে 8 মাস আগে একটি ডাক্তারি পড়ুয়া ছাত্রীর ওপর দিয়ে একটা নৃশংস খুন ধর্ষণের ঘটনা আমরা প্রত্যক্ষ করেছি। আমরা যারা ডাক্তার, আমাদের ভেতরটা শিহরিত হয়ে গেছে। আমরা যারা মেয়ের বাবা, আমরা যারা কারোর দাদা, কারোর স্বামী, কারোর ছেলে, আমাদের কাছে কোনো উত্তর কখনো ছিল না, আজও নেই। কারণ আমাদের কোনো উত্তর এখনো পর্যন্ত আমরা পাইনি, না বিচার ব্যবস্থার কাছ থেকে পেয়েছি, না তদন্তকারী সংস্থার কাছ থেকে পেয়েছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই 9ই আগস্টের ঘটনারও প্রায় 3 বছর আগে থেকে, প্রায় 2022 সাল থেকে চলা একটা মামলা, যে মামলাটার একটা রায়, সুপ্রিম রায় কিছুদিন আগে বেরিয়েছে এবং সেখানে দেখা গেছে প্রায় 26,000 শিক্ষক যারা 2016-তে নিট দিয়ে, এই স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে এবং তারপর তার 2 বছরের মধ্যে নিয়োগ পেয়ে আর 7 বছর পরে তাদের চাকরিচ্যুত হওয়ার নোটিশ এসছে। এদের মধ্যে এই নোটিশ আসার মূল কারণ হচ্ছে এদের মধ্যে একটা বড় সংখ্যক, পার্সেন্টেজ করে দেখলে প্রায় 20-30% সংখ্যক মানুষ যারা অসাধু উপায়ে এই চাকরি পেয়েছেন, ঘুষ দিয়ে, উৎকোচ দিয়ে পেয়েছেন, তারাও চাকরি হারিয়েছেন এবং তাদের জন্য যারা প্রকৃত মেধাবী তারাও চাকরি হারিয়েছেন। এবং এই যে চাকরি হারিয়েছেন তাদের দায় কেউ নিচ্ছে না, না সরকার নিচ্ছে, না কোর্ট নিচ্ছে। সরকার কোর্টকে বলছে, কোর্ট সরকারকে বলছে, অথচ একটা জিনিস জলের মতো পরিষ্কার যে উৎকোচ নেওয়া হয়েছে। কেন উৎকোচের অর্থ শিক্ষামন্ত্রীর একজন ঘনিষ্ঠর বাড়ি থেকে পাওয়া গেছে এবং শিক্ষামন্ত্রী বর্তমানে কারাগারে রয়েছেন। যে শিক্ষা